বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমার বোরো ধানের বীজতলা। তো বিষয় হচ্ছে এগুলো বীজের বয়স চার দিন হলো। তো এই মুহূর্তে আমাদের কি করণীয় বন্ধুরা, যখন আপনারা এই বোরো ধানের বীজ ফেলবেন তারপরে তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু একটা কাজ করতে হবে আপনাদের। তাছাড়া কিন্তু দেখা যাবে যে আপনার চারাগুলো সব নষ্ট হয়ে যাবে, শুধু ধান পড়ে থাকবে। আমার এগুলো তো হয়তো কিছু বুঝতে পারছেন, দেখুন মাঝে মাঝে ধান শুধু পড়ে আছে কিন্তু চারা চারা কিন্তু নষ্ট হয়ে গেছে। কারণটা হচ্ছে এই সময় এক ধরনের পোকার আক্রমণ হয় এই ধানের চারাগুলোতে। তো এই পোকাগুলোকে আমরা গ্রামের ভাষায় বলে থাকি কারেন্ট পোকা। আসলে এর অরিজিনাল নাম কি সেটা আমার আমার জানা নেই। তো এই কারেন্ট পোকার জন্য কিন্তু বিষ স্প্রে করা একবার খুব জরুরি। বিশেষ করে এ দু চার পাঁচ বছর আগে দেখা যেত বিছন নষ্ট হয়ে যেত, কিন্তু অনেকে বুঝতো না যে কী কারণে বিছনের বীজগুলো চারাগুলো নষ্ট হয়ে যায়। তো আসলে এই চারাগুলোতে এক ধরনের পোকা লাগে যেটা হচ্ছে কারেন্ট পোকা। আর এই জন্য আমরা কারেন্ট পোকার বিষ ব্যবহার করব। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জেগান জেনারেল এগ্রো কেমিক্যাল লিমিটেড কোম্পানির। আর এর উপাদানগুলো হচ্ছে পাইমেট্রোজিন পঞ্চাশ পার্সেন্ট প্লাস ডিনোটিফুরান আঠাশ পার্সেন্ট। তো আসলে এইটি অন্য বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। তো এই জেগান এই বিষটি এই এটি হচ্ছে আমার দশ গ্রাম। এটি আমি যেহেতু চারার বয়স কম, এটি আমি দুই ঢোক, এক কথায় বিষের যে ষোলো লিটারে যে এই এই ঢোকে আমি এই বিষটি দুই ঢোক ব্যবহার করব। তাহলে আমার যেহেতু অল্প জায়গা, এখানে আমি ষোলো লিটার পানিতে আর অর্ধেকটা দিব। তো এটা দিলে কি হবে, আপনার যে কারেন্ট পোকা যেটা বলতেছিলাম, এই কারেন্ট পোকা যেটা বিছনের চারা খেয়ে নেয়, এইটি থেকে আপনার বিছন মানে বীজ সুরক্ষিত থাকবে, বীজগুলো কিন্তু চারাগুলো কিন্তু নষ্ট হবে না। আর যদি এটি ব্যবহার না করেন তাহলে একশো পার্সেন্ট কিন্তু আপনার চারাগুলো সব নষ্ট হয়ে যাবে, শুধুমাত্র ধান পড়ে থাকবে। জমিতে দেখবেন শুধু ধান পড়ে আছে কিন্তু কোনো চারা থাকবে না। তো অবশ্যই আপনারা বিশেষ করে এই সময়, এই শীতকালীন সময় অবশ্যই এটি ব্যবহার করবেন। এর দু একদিন পর আপনারা ছত্রাকনাশক ব্যবহার করবেন। তো আমি আজকে যেহেতু আমার এই বীজগুলো চারাগুলোর বয়স চার দিন হলো, আমি কিন্তু এখন এই কারেন্ট পোকার বিষ স্প্রে করব। তাহলে কিন্তু আমার বীজের কোয়ালিটি অনেক সুন্দর হবে এবং কোনো বীজ নষ্ট হবে না। তো বন্ধুরা এখন আমি স্প্রে করব। তো আপনারা ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেল Zaman Agro সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। আর যেসব বন্ধুরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।